Boycott Maldives এখন সোশ্যাল মিডিয়ায় এটাই ট্রেন্ডিং। মালদ্বীপে দুর্নীতির অসংখ্য অভিযোগ, বাক স্বাধীনতা দমন এবং নির্বিচারে গ্রেফতার ও আটকের ঘটনা এই বিষয়টিকে আরও যেন জনসমক্ষে এনে দিয়েছে। তার ফলে বিশ্বব্যাপী নেটিজেনরা বয়কট মালদ্বীপ ট্রেন্ডিংয়ে অংশগ্রহণ করেছেন। টুইটার, ফেসবুক, ইনস্টার মতন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলিতে #boycottmaldives, #freemaldives এই সমস্ত হ্যাশট্যাগুলি ট্রেন্ডিংয়ে উঠে এসেছে। লক্ষ লক্ষ সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল থেকে দুর্নীতি, মানবাধিকার লঙ্ঘন এবং রাজনৈতিক দমন পীড়নের বিভিন্ন ছবি, বার্তা, ভিডিও ইত্যাদি পোস্ট করা হচ্ছে। অনেকেই মালদ্বীপে বেড়াতে যাওয়ার পরিকল্পনা করেছিলেন, কিন্তু তাও তারা সেটা বাতিল করে দিলেন। টিকিট কেটেও অনেকেই সেই ট্যুর বাতিল করে দিয়েছেন। ভারতেও চলছে এই ট্রেন্ড। এরই মধ্যে ভারত বিরোধী তথা মোদি বিরোধী পদক্ষেপ করতে গেলে দেখা গেল মালদ্বীপকে। সম্প্রতি লাক্ষাদ্বীপ সফরে গিয়ে কিছু ছবি পোস্ট করেছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দেশবাসীর উদ্দেশ্যে বলেছিলেন যে সবারই একবার না একবার লাক্ষাদ্বীপে বেড়াতে যাওয়া উচিত। এরপর থেকেই ভারত বিরোধী শিবির হয়ে ওঠে মালদ্বীপ। কার্যত ভারত বিরোধী মন্তব্য করতে থাকেন মালদ্বীপের নেতা মন্ত্রীরা। অভিজ্ঞদের মতে হিংসার মনোভাব থেকেই মালদ্বীপ এমনটা করেছে। মোদী দেশবাসীকে লাক্ষাদ্বীপে বেড়াতে যেতে বলায় মালদ্বীপ হয়তো ভেবেছে তারা পর্যটক হারাবে। তাই মালদ্বীপের রাজনৈতিক নেতা মন্ত্রীরা মোদীকে নিশানা করে বিদ্বেষমূলক কটাক্ষও করেছেন। শুধু ভারতীয় প্রধানমন্ত্রীকে নয়, ভারতীয়দেরও কার্যত নোংরা আখ্যা দিয়েছে তারা। আর এতেই চটেছেন ভারতীয় নেটিজেনরা। তারা প্রতিবাদ জানিয়েছেন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। তবে ভারত মালদ্বীপ সম্পর্কের টানাপোড়েন নতুন কিছু নয়। অনেকেই মনে করেন এতে চীনেরও একটা উস্কানি রয়েছে। খুব কম সংখ্যক ভারতীয় সেনা মালদ্বীপে মোতায়েন রয়েছে। নজরদারির জন্য সেখানে রয়েছে ভারতীয় যুদ্ধজাহাজ। তারা নজরদারির পাশাপাশি মেডিকেল এমার্জেন্সিতে কাজ করে, আবার মাদক পাচার রুখতেও তৎপর থাকে। এহেন পরিস্থিতিতে শপথ গ্রহণের পরই ভারতকে সেনা প্রত্যাহার করতে বলেছিল মোহাম্মদ মইজু। মালদ্বীপে ভারতীয় সেনা মোতায়েন রাখাকে কখনোই ভালো চোখে দেখেননি মইজু। তবে সেনা সরানোর ঘোষণা হতেই দুই দেশ আলোচনায় বসে। গত ডিসেম্বরে মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মইজু দাবি করেন, দিল্লি মালদ্বীপ থেকে সেনা সরিয়ে নিতে সম্মত হয়েছে।
গত ডিসেম্বরে মালদ্বীপের প্রেসিডেন্ট মোহাম্মদ মইজু দাবি করেন যে দিল্লি মালদ্বীপ থেকে সেনা সরানোর বিষয়ে সম্মত হয়েছে। তবে মালদ্বীপ থেকে সেনা সরানো নিয়ে নিশ্চিতভাবে দিল্লি কিন্তু কিছু জানায়নি। মোহাম্মদ মইজুকে এমনিতেই চীনপন্থী বলেই অনেকে মনে করেন। হয়তো মালদ্বীপের বিদেশ নীতিতে দ্রুত পরিবর্তন দেখা যাবে এবং তা চীনপন্থী পরিবর্তন হবে বলেও অনেকেই আশঙ্কা প্রকাশ করছেন। তবে এই সব কিছুর মধ্যেই মইজু জানিয়েছেন, দেশ থেকে ভারতীয় সেনা সরিয়ে সেখানে চীনা সেনা মোতায়েন করানোর তার কোনো নাকি অভিসন্ধিই নেই। তবে কেউ কেউ এই অবস্থাকে ভারতের জন্য ক্ষতিকর বলেও মনে করছেন। ভারতের জন্য মালদ্বীপ ভারত মহাসাগর অঞ্চলে তার অন্যতম গুরুত্বপূর্ণ সামুদ্রিক অংশীদার। কিন্তু ভারত মহাসাগরে মালদ্বীপের কৌশলগত অবস্থানের কারণে চীন সেখানে চেষ্টা করছে তার প্রভাব বিস্তার করতে। একটি সক্রিয় শক্তি হিসেবে ভারত মহাসাগরে চীনের আগ্রাসী মনোভাবের জন্য অত্যন্ত অপরিহার্য বেশ কয়েকটি আন্তর্জাতিক সি লাইন্স অফ কমিউনিকেশনসের উপস্থিতি রয়েছে। তবে মালদ্বীপ সরকার এইসবের মধ্যে নিজের জায়গা ঠিক রাখার জন্য জানিয়েছে যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে নিয়ে মালদ্বীপের যে যে মন্ত্রী কদর্য মন্তব্য করেছেন তা তাদের ব্যক্তিগত মতামত। মালদ্বীপের সরকারের মন্ত্রী মারিয়াম সিউনা বা অন্যান্যরা মোদীর বিরুদ্ধে যে অবমাননাকর মন্তব্য করেছেন তা একান্তেই তাদের ব্যক্তিগত মতামত, তা একেবারেই মালদ্বীপ সরকারের অবস্থান নয়। পাশাপাশি এও বলা হয়েছে যে যারা এই ধরনের ভাষা প্রয়োগ করবেন তাদের বিরুদ্ধে সরকার কড়া পদক্ষেপ নেবে।
ঘুরতে যাওয়ার বাকেট লিস্টে অনেকেই মালদ্বীপকে রাখেন, কারণ সেখানকার মনোরম সৌন্দর্য পর্যটকদের ভীষণ পছন্দের। অনেকেই একান্তে সময় কাটাতে নিজের মনের মানুষকে মালদ্বীপে নিয়ে যান। কিন্তু এবার সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ড করছে বয়কট মালদ্বীপ। মালদ্বীপে দুর্নীতি এবং সেই দুর্নীতি নিয়ে অসংখ্য অভিযোগ, বাক স্বাধীনতা দমন, এমনকি নির্বিচারে গ্রেপ্তার ও আটকের ঘটনা এই বিষয়টাকে আরও বেশি করে সামনে নিয়ে আসছে। আর তার ফলেই বিশ্বব্যাপী নেটিজেনরা বয়কট মালদ্বীপ ট্রেন্ডিংয়ে অংশগ্রহণ করেছেন। সমস্ত social media platform, Twitter, Facebook, Instagram সমস্ত জায়গাতেই এই হ্যাশট্যাগ ট্রেন্ড করছে, যেখানে রয়েছে hashtag boycott Maldives, hashtag free Maldives. এই হ্যাশট্যাগগুলি এখন ট্রেন্ডিংয়ে। লক্ষ লক্ষ সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল দুর্নীতি থেকে শুরু করে মানবাধিকার লঙ্ঘন থেকে শুরু করে রাজনৈতিক দমন পীড়নের বিভিন্ন ছবি, বার্তা, ভিডিও সমস্ত কিছু পোস্ট করছে। অনেকেই মালদ্বীপে যাওয়ার প্ল্যানিং ক্যান্সেল করে দিয়েছেন, টিকিট বাতিল করে দিয়েছেন। আর সেই ট্রেন্ড ভারতেও চলছে। এরই মধ্যে ভারত বিরোধী তথা মোদী বিরোধী পদক্ষেপ করতে দেখা গেল মালদ্বীপকে। সম্প্রতি লাক্ষাদ্বীপ সফরে গিয়ে কিছু ছবি পোস্ট করেছিলেন ভারতের প্রধানমন্ত্রী। দেশবাসীর উদ্দেশ্যে তিনি বলেছিলেন যে সবার একবার না একবার লাক্ষাদ্বীপে বেড়াতে যাওয়া উচিত। এরপর থেকেই ভারত বিরোধী শিবির হয়ে ওঠে মালদ্বীপ। কার্যত ভারত বিরোধী মন্তব্য করতে থাকেন মালদ্বীপের নেতা মন্ত্রীরা। অভিজ্ঞদের মতে হিংসার মনোভাব থেকেই মালদ্বীপ এমনটা করছে। মোদী দেশবাসীকে লাক্ষাদ্বীপে বেড়াতে যেতে বলায় মালদ্বীপ ভাবছে যে হয়তো তারা পর্যটক হারিয়ে ফেলবে। তাই মালদ্বীপের রাজনৈতিক নেতা মন্ত্রীরা মোদীকে নিশানা করে বিদ্বেষমূলক কটাক্ষ করছেন। শুধু ভারতীয় প্রধানমন্ত্রীকে নয়, তারা ভারতীয়দেরও কার্যত নোংরা আখ্যা দিয়েছে। আর এতেই বেজায় চটেছেন ভারতীয় নেটিজেনরা। তারা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে প্রতিবাদ জানাচ্ছেন। সমস্ত খবরের আপডেটের জন্য সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করতে ভুলবেন না আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেল।